শাশুড়ি মায়েরা চিন্তিত, জামাই ষষ্ঠীতে এক নতুন ধরনের রেসিপি দিচ্ছি, ঝটপট বানিয়ে নিন। বাজার থেকে একটু পাবদা মাছ নিয়ে আসুন আর আমার ভিডিওটা চালিয়ে রান্নাঘরে ঢুকে পড়ুন। সবার প্রথমেই 2 চামচ সর্ষে, 1.5 চামচ পোস্ত নিয়েছি, তাতে হাফ ছোট চামচ নুন আর 1 চিমটে হলুদ নিয়েছি। তার সাথে নিয়েছি কুচানো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর হাফ টমেটো। এবার সুন্দর করে সর্ষে পোস্ত লঙ্কা একসাথে পেস্ট করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে শিলে বেটে নিচ্ছি। এরপর বেটে রাখা সর্ষে পোস্ততে হাফ ছোট চামচ তেল অ্যাড করছি আর 5 থেকে 6 দানা মতো চিনি দিচ্ছি। আর পাবদা মাছে হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাতে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল, এতে মাছটা কম ফাটবে। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস আর 1 ছোট চামচ নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে লাল লাল করে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই কুচানো পেঁয়াজ ভেজে নিচ্ছি এবং পেঁয়াজটার পেস্ট বানিয়ে নিতে হবে, এতে টেস্টটা আরও দারুণ লাগে। কড়াইয়ে আরও একটু তেল দিয়ে তাতে হাফ ছোট চামচ কালো জিরে ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হালকা ভেজে দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু লালচে করে ভেজে নিতে হবে। তারপর 1 চিমটে Kashmiri red chilli powder add করছি। একটু নাড়াচাড়া করে এবার সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিয়ে এবার অল্প একটু জল অ্যাড করছি। খেয়াল রাখতে হবে একটু ফুটে এলে অ্যাড করছি কেটে রাখা টমেটো। টমেটোগুলো নরম হওয়া অবধি ভালো করে নেড়ে চেড়ে কষতে থাকতে হবে। অল্প অল্প জল দিয়ে টমেটোটা নরম করে নিচ্ছি। এবার দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি টক দই, এটা একটু ফেটিয়ে নিয়েছি। সব শেষে ভাজা পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো ছোট 1.5 চামচ নুন দিয়ে একটু নাড়াচাড়া করে এক বাটি জল অ্যাড করলাম। একটু ফুটে এলে মাছগুলো দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট অপেক্ষা করতে হবে মাছে যাতে মশলাটা ঢুকে যায়। সব শেষে সর্ষের তেল ছড়িয়ে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে একটু লেবুর রস ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের এই ইউনিক রেসিপিটা। আরে জামাইরা এসে গেছে, শাশুড়ি মা তাড়াতাড়ি পরিবেশন করুন খাবার। মজায় মজায় বানিয়ে ফেললাম আজকের রেসিপিটা। Eat Swadisht চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে লাইক করতে কিন্তু কেউ ভুলো না। Thank you, thank you so much.